আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা লাইভে আছেন একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। লাইভে যিনি আছেন একটু সাড়া দিবেন। লাইভে যিনি আছেন একটু কমেন্ট করবেন, আমি একটু খাইতাছি তো তাই কথা বলতে পারতেছি না, একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই পাইবেন। আসসালামু আলাইকুম, যিনি লাইভে আছেন একটু সাড়া দিবেন দয়া করে, একটু কমেন্ট করে বলবেন কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু বলবেন। সাপোর্ট এবং ভালোবাসা লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। যাতে সামনে লাইভটি পৌঁছায় দ্রুত লাইভে যুক্ত হবেন। অনেকদিন পর লাইভে আসছি আজকে।
আর তুমি দাও আর তুমি। আসসালামু আলাইকুম, যিনি লাইভ আছেন একটু সাড়া দিবেন। একজন কমেন্ট করছে নবীন, আপনার নাম কি নবীন নাকি? মুন্নি বেগম লিখেছেন আপনার, আমার লিখেছেন নবীন, আপনার নাম নাম কি নবীন নাকি? বুঝতে পারি নাই কি বলছেন, একটু বুঝিয়ে বলবেন। আচ্ছা, আপনি কোথা থেকে লাইভে জয়েন দিয়েছেন একটু বলবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সিয়াম, thank you ভাইয়া, সুন্দরভাবে নামটা বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, লাইভে নতুন জয়েন দিয়েছেন যারা একটু সাড়া দিবেন। আমার নাম Nabin, thank you thank you নামটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কোথা থেকে লাইভে জয়েন দিয়েছেন একটু বলবেন। যদি সাপোর্ট এবং ভালোবাসা লাগে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। আমি সাপোর্টটা ব্যাক দিয়ে দেবো সাথে সাথে, সাপোর্ট ব্যাক পাবেন। সাবস্ক্রাইব করে, লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। যারা যারা লাইভে আসছেন একটু সাড়া দিবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে, যাদের <clears throat> support এবং ভালোবাসা লাগবে অবশ্যই, যাদের বন্ধু লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আমার লাইভে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি, ওইটা দিতে গিয়ে আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি,
হাত মুছে দে।
আপনাদেরকে যতটুকু পারি ভালোবাসা দিব ইনশাল্লাহ। আমার কাছ থেকে সাপোর্ট পাবেন, আমি সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। লাইক সাবস্ক্রাইব করে প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। সাপোর্ট চাইছি, কোথায় চেয়েছো ভাইয়া? কুমিল্লা জেলা থেকে। Thank you thank you, Comilla জেলা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট ব্যাক দেবো। এই যে হাতে ফোন নিছি, এটা দিয়ে সবাইকে ব্যাক দেবো। আমি ঢুকতাছি, লাইভে ঢুকতাছি, লাইভে ঢুকে সবাইকে ব্যাক দিতেছি। সবাই একটু সবাই একটু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করবা ভাইয়ারা। আমি আজকে অনেকদিন পর লাইভে আসছি, একটু সবাই একটু কমেন্ট করবা, কষ্ট করে একটু সবাই কমেন্ট করবা যাতে তোমাদেরকে সাপোর্টটা করতে পারি। লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দিবা। আজকে আমি অনেকদিন পর লাইভে আসছি, তাই বলতাছি, ঢুকতাছি, তোমাদেরকে সাপোর্ট দিতেছি। যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করো, যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবে, আমার কাছ থেকে সবাই সাপোর্ট পাবে।
এমডি আরিফ লেখছেন ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? হ্যাঁ, লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইকটা ডান করে দিবা, যারা পুরাতন আছে একটু লাইকটা ডান করে দিবা, একটু লাইভটা শেয়ার করে দিবা। এই যে আরিফ, লাইভটা একটু শেয়ার করে দিবা। দেখতে পাচ্ছ লাইভে অডিয়েন্স নেই, কারণ লাইভে আসি না তো, অনেকদিন যাবত লাইভে আসি না। এই আজকে আসলাম, ভালো লাগলো দেখে আজকে আসলাম লাইভে, দিয়ে ভালো লাগতেছে না তাই আজকে আসলাম লাইভে, না হলেও আসতাম না, আজকে ভালো না লাগলেও লাইভে আসতাম না। আচ্ছা, যাদের সাপোর্ট লাগবে বন্ধুরা একটু কমেন্ট করবা, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। কেউ সাপোর্ট কারো সাপোর্ট মিস যাবে না। একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে ইনশাল্লাহ সাপোর্ট হবে। যা যাদের সামনে লাইভটি পৌঁছায়, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে লাইভে দ্রুত জয়েন দিবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন আমার কাছ থেকে। সবাই একটু দ্রুত জয়েন দিবেন, দ্রুত লাইভে জয়েন দিবেন। ভাই লেগেছেন হাই, হ্যাঁ বলো ভাইয়া, বলো বলো। সাপোর্ট লাগলে অবশ্যই বলবা। টিকটকে কি সাপোর্ট করবেন? হ্যাঁ অবশ্যই টিকটকেও সাপোর্ট করবো। টিকটকে যে আছে, টিকটকে তুমি ফলো দিয়ে অবশ্যই মেসেজ দিবা, ইনশাল্লাহ সাপোর্ট পাবা। ফলো দাও, ফলো দিলে দেখবা আমি টিকটকে ঢুকলে সাপোর্ট ব্যাক পেয়ে যাবা ইনশাল্লাহ। সিয়াম সাপোর্ট চাইছি, হ্যাঁ সাপোর্ট চেয়েছেন, লাইক সাবস্ক্রাইব করেছো ভাইয়া, লাইক সাবস্ক্রাইব করেছো? আচ্ছা তোমাকে আমি সাপোর্ট ব্যাক দিতেছি, আমি লাইভে ঢুকতেছি, তোমাকে সাপোর্ট ব্যাক দিতেছি। একটু ওয়েট করো ভাইয়া, একটু ওয়েট করো। সবাই একটু লাইকটা রান করো, লাইকটা রান করো, সবাই একটু লাইকটা রান করো। যে ভাই তোমার আইডিতে ঢুকতেছি, একটু ওয়েট করো। আমি ভালো আছি আর আমার বাসার সবাই ভালো আছে। ও আচ্ছা, ভালো থাকলে ভালো। এই যে সিয়াম, তোমার চ্যানেলে ঢুকেছি, তোমার চ্যানেলে ঢুকতেছি, তোমার চ্যানেলে আঠাশটা সাবস্ক্রাইব। তোমার চ্যানেলে এই যে দেখো আঠাশটা সাবস্ক্রাইব আছে, আঠাশটা সাবস্ক্রাইব তোমার চ্যানেলে। এই যে দেখো আঠাশটা সাবস্ক্রাইব, আরে কমে গেল, আরে এই আরে আউলে গেছে, দাঁড়াও ওয়েট ওয়েট, আমি ঢুকতাছি। লাইভটা একটু শেয়ার করে দিবা ভাইয়া, লাইভটা একটু শেয়ার করে দিবা, লাইভটা একটু শেয়ার করে দিবা। আমি অনেকদিন পর লাইভ আসছি, লাইভটা একটু শেয়ার করে দিবা। তোমার আইডিতে ঢুকতাছি, একটু ওয়েট করো। আইডিতে ঢুকছিলাম, আবার বাই করে দিচ্ছি, গুলাবলটা টিপ পড়ছে তো তাই। এই যে তোমার আঠাশটা সাবস্ক্রাইব, আমি উনত্রিশ নম্বর বন্ধু হয়ে গেলাম। এই যে এই যে উনত্রিশ নম্বর বন্ধু হয়ে গেছি। সাবস্ক্রাইব পেয়ে সমস্যার কারণে নেটটা চলে গেছে, তাই আমি একটু বের হয়ে গেছি। তার দুঃখিত, তার দুঃখিত। এই যে নাইম, তুমি কি সিয়াম তুমি কি সাবস্ক্রাইব পেয়েছো? নবীন হচ্ছে টিকটকের এই আইডিতে যায় ফলো দিবেন ভাইয়া।
ভাই আমার সাবস্ক্রাইব লাগবে। আচ্ছা, যাদের টিকটকেও সাপোর্ট লাগবে আমাকে একটু টিকটকে ফলো করে আমার একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, সাপোর্ট পাবে। আমার টিকটকে একটি লিঙ্ক দেওয়া আছে, টিকটক ফেসবুক সব জায়গায় লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যাদের সাপোর্ট লাগবে ওখানেও আমাকে সাপোর্ট করে একটু কমেন্ট করবে, সাপোর্ট করে একটু কমেন্ট করবে, ইনশাল্লাহ সাপোর্ট পাবে। বন্ধুরা যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যাও। যাদের সামনে লাইভটি পৌঁছায় একটু দ্রুত লাইভে জয়েন দিবা, যাদের সামনে লাইভটি পৌঁছায় দ্রুত একটু লাইভে যুক্ত হবা, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবে। হ্যাঁ আমি সাবস্ক্রাইব হ্যাঁ পেয়েছি, thank you thank you ভাইয়া, সাবস্ক্রাইব পেয়েছো। তুমি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু করে নিও, তোমাকে বন্ধু করে নিচ্ছি, তুমিও বন্ধু করে নিবা, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দিবা ভাইয়া, কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দিবা। এই যে সিয়াম, তুমি একটু লাইভটা শেয়ার করে দিবা কষ্ট করে। আচ্ছা যারা যারা লাইভে নতুন জয়েন দিচ্ছেন একটু বলবেন, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে, স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো। আমি সবার আইডিতে ঢুকবো, সবার আইডিতে ঢুকবো, কারো আইডি মিস যাবে না, সবার আইডিতে আমি ঢুকবো। স্ক্রিনে ডাবল টাচ করে, স্ক্রিনে ডাবল টাচ করে একটু কমেন্ট করো, সবার আইডিতে ঢুকবো ইনশাল্লাহ। যারা লাইক দিতে পারছো না তারা একটু স্ক্রিনে ডাবল টাচ করো। লাইভে তো মনে হয় একজনই আছে। আমি লাইক করেছি, thank you thank you like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভটা একটু শেয়ার করে দিবা, যে আরিফ লাইভটা একটু শেয়ার করে দিবা, লাইভটা একটু শেয়ার করবা দয়া করে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবা যারা লাইভে আসো। ভাই শীত লাগতেছে তাই এটা পড়লাম, শীতের কানটুই মানে কানটুপি কয়টা রে এটা পড়লাম। আচ্ছা যাদের সাপোর্ট লাগবে একটু লাইক লাইক করো, লাইক করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো, লাইক করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করো। লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, কারো সাপোর্ট মিস যাবে না, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবে। ভাই আমার নাম Rafi Khan, thank you thank you ভাইয়া, মনে করার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই নামটা মনে থাকে না তাই বলতেছি তোমার আইডি নামটা একটু পাল্টে নিবা, তার জন্য দুঃখিত, আইডি নামটা পাল্টে নিবা, কারণ আমি কারণ মানে তোমাদের নাম মনে থাকে না তাই আর কি বলছিলাম। আমার আমি অনেকদিন তারপরেও আমি অনেকদিন লাইভে আসি না, তাই কিভাবে আমার তোমার নামটা মনে থাকবে, কারণ তুমি আমার লাইভে রেগুলার আসো, রেগুলার আসো, আমি লাইভে যখনই ঢুকি না কেন তুমি রেগুলার আমার লাইভে আসো। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, রেগুলার আসার জন্য। ভাই তোমার আমি আরেকটা সাবস্ক্রাইব করে দিতেছি, আরেকটা সাবস্ক্রাইব করে দিতেছি, আমার আরেকটা আইডি দিয়ে যে এই যে রাফি, তোমাকে আরেকটা সাবস্ক্রাইব করে দিছি, দেখো তোমার সত্তর নাম্বার বন্ধু হয়ে গেছি, দেখো রাফি পেয়েছো, সাবস্ক্রাইব পেয়েছো? এই যে রাফি, রাফি আসো, রাফি রাফি তুমি কি সাবস্ক্রাইব পেয়েছো? পেলে একটু কমেন্ট করবা, তোমাকে আমি আরেকটা সাবস্ক্রাইব করে দিছি। আর যে যারা আমার কাছ থেকে টিকটক থেকে সাপোর্ট নিতে চাচ্ছেন একটু টিকটকে আমাকে ফলো করে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন।
হ্যাঁ, নাইম লেগেছে হাই। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করবা ভাইয়া, সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্ট করবা। একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করবা। তুমি তো সাবস্ক্রাইব করা আছে মনে হয়, একটু লাইকটা রান করে দিবা ভাইয়া, একটু লাইকটা রান করে দিবা। লাইভ আসছে একটু লাইকটা রান করে দিবা। সবাইকে বলতেছি একটু লাইকটা রান করে দিবা। সবাই একটু কষ্ট করে লাইকটা রান করে দিবা, লাইকটা রান করে দাও কষ্ট করে সবাই। যারা যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে অবশ্যই কমেন্ট করবে। ভাইয়া কান্না করতেছো কেন, কি হয়েছে একটু বলবা? কান্না করতেছো কেন? কোনো সহযোগিতা লাগলে অবশ্যই বলবা, যতটুকু পারি সম্ভব, মানে যতটুকু সামর্থ্য থাকবো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ লাইক করেছি ভাই প্লিজ। হ্যাঁ লাইক করছো, দেখছি তো লাইক করছো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো ভোলা ভাইয়া, আমার বাড়ি ভোলা, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, যাদের সামনে লাইভটি পৌঁছে বন্ধুরা একটু দ্রুত লাইভে যুক্ত হবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। যাদের সামনে লাইভটি পৌঁছায় একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে অবশ্যই চলে আসবেন আমার লাইভে, ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। আশা করি আমার কাছ থেকে সাপোর্ট সাথে সাথে ব্যাক পাবেন, এক সেকেন্ডও দেরি হবে না, এক সেকেন্ডও দেরি হবে না, সাপোর্ট ব্যাক পাবেন সাথে সাথে, এক সেকেন্ডও দেরি হবে না। লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, এক সেকেন্ডও দেরি হবে না, সবাই সাপোর্ট ব্যাক পাবে, কারো সাপোর্ট মিস যাবে না। একটু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো। আরে ভাইয়ারা একটু কমেন্ট করো না সবাই। চ্যানেল তো খুঁজে পাইতেছি না, চ্যানেল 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 চ্যানেল। হ্যাঁ নাইম ভাই একবার কান্দো আবার হাসো, কাহিনী কি বুঝলাম না তো। এই যাদের সাপোর্ট লাগবে, যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করো ভাই, এরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে তো আর হবে না।
সাপোর্ট প্লিজ। হ্যাঁ অবশ্যই ভাইয়া সাপোর্ট করতেছি, একটু ওয়েট করো, ওয়েট ওয়েট ওয়েট। তোমার আইডিতে ঢুকতাছি, তোমার আইডিতে ঢুকতাছি, আইডিতে ঢুকতাছি, ওই তোমাকে আমি দেখাইতেছি, আমি লাইভের ভিতরে তোমার আইডিতে দেখাবো। আইডি, তোমার আইডিতে সাবস্ক্রাইব হলো একশো উনচল্লিশ। এই যে দেখো ভাইয়া, তোমার আইডিতে সাবস্ক্রাইব একশো উনচল্লিশ, সাতাশিটা ভিডিও দেখতে পাচ্ছ তোমার আইডিটা। এই যে আমি সাবস্ক্রাইব করে দিছি আরেকটা চ্যানেল দিয়ে। সাবস্ক্রাইবটা যদি পেয়ে থাকো একটু কমেন্ট করো, বাহ। লাইভটা একটু শেয়ার করে দিবা বেশি বেশি, তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, একটু শেয়ার করে দিবা। রাফি ভাই আছেন, বোলা কোথায় ভাই? বোলা বোরহানুদ্দিন, আশা করি চিনতে পেরেছো। যদি আসে আমার আমাদের এখানকার হও তাহলে চিনতে পারবো অবশ্যই, যদি অন্য জায়গার হও নাও চিনতে পারো। আচ্ছা, তাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে বন্ধুরা। লাইভে নতুন যারা জয়েন দিয়েছেন একটু কমেন্ট করবেন, নতুন যারা জয়েন দিয়েছেন লাইভে, নতুন যারা যুক্ত হয়েছেন, নতুন যারা যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে একটু কমেন্ট করবেন, লাইক করে একটু কমেন্ট করবেন, সবাইকে সাপোর্ট করবো। লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করবো। আরে লাইভে কেউ নাই, আমি লাইভ করি না তো অনেক দিন, তাই লাইভে কেউ আসে না, লাইভ করি না তার জন্য কেউ আসে না। ধন্যবাদ, it's okay ভাইয়া, একটু লাইভটা শেয়ার করে দিবা, তার জন্য একটু বলতাছি, অনুরোধ রইল লাইভটা একটু শেয়ার করে দিবা ভাইয়া, লাইভটা একটু শেয়ার করে দিবা, লাইভে থাকলে লাইভটা একটু শেয়ার করে দিবা। হ্যাঁ হাসছো কেন যে নাইম, তুমি হাসছো কেন, হাসতাছো কেন, বুঝি না কিছু। ভাই লাইভ করতে ভালো লাগে না, কারণ লাইভে কেউ আসে না, তার জন্য লাইভ করতে ভালো লাগে না। একলা জি ভালো লাগে না, আর ভালো লাগে না। ফাঁড়ি ফাঁড়িগেট চিনেন? ফেরিঘাট, ফেরিঘাট হ্যাঁ অবশ্যই চিনি চিনি। আচ্ছা বন্ধুরা, লাইভে নতুন যারা জয়েন দিয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি একটু সাড়া দিবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন। হ্যাঁ চলে গেল সবাই, লাইভে ঢোকা মাত্র মানে কথা বলার আগেই চলে গেছে। ভাইয়া ফেরিঘাট চিনি, রাফি ফেরিঘাট চিনি।
চিনবো না কেন, সব চিনি। আচ্ছা যাদের বন্ধুরা একটু সারা দিবেন, নতুন যারা জয়েন দিচ্ছেন, যাদের সাপোর্ট লাগবে, কারো যদি সাপোর্ট লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ইনশাআল্লাহ সবাইকে সাথে সাথে সাপোর্ট ব্যাক দিব, সবাইকে সাথে সাথে সাপোর্ট ব্যাক দিতে আসি। একটু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো, সাথে সাথে সাপোর্ট ব্যাক পাবে। যদি সাথে সাথে যদি সাপোর্ট ব্যাক না পাও তাহলে সাপোর্টটা উঠিয়ে নিবা, তাতে কোনো সমস্যা নেই। সবাই একটু লাইকটা ডান করে দিও বন্ধুরা, সবাই একটু লাইকটা ডান করে দাও। দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইও কমলার বাগানে, দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইও। আচ্ছা লাইভে নতুন যারা জয়েন দিয়েছেন একটু সাড়া দিবেন, সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবো। এই যে এমনি না নাইন এমডি নাইন লেগেছেন, সাপোর্ট করো। হ্যাঁ অবশ্যই ভাই সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট পাবে ভাইয়া। একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ইনশাল্লাহ সাপোর্ট পাবে। লাইক সাবস্ক্রাইব করে বলবা যে ভাইয়া লাইক সাবস্ক্রাইব ডান, আমি সাপোর্ট করে দিতেছি। তোমার ছয়টা সাবস্ক্রাইব আছে, ছয়টা সাবস্ক্রাইব। এই যে তোমার চ্যানেলে ছয়টা সাবস্ক্রাইব ভাইয়া, তোমার চ্যানেলে ছয়টা সাবস্ক্রাইব, দেখতে পাচ্ছ যে তোমার চ্যানেলে ছয়টা সাবস্ক্রাইব। এই যে আমি সাত নাম্বার বন্ধু হয়ে গেলাম ভাইয়া, আমাকে বন্ধু করো না, আমি সাত নাম্বার বন্ধু হয়ে গেলাম। আমি কিন্তু সবাইকে সাপোর্ট করতেছি, কিন্তু কেউ কিন্তু অনেকে আছে সাপোর্ট আমাকে, আমি সবাইকে সাপোর্ট করি, অনেকে আছে সাপোর্ট করে না, আবার অনেকে আছে করে, ঠিক আছে। ও আমার দ্বিতীয় চ্যানেল, ও আপনি তুমি তো ওই যে, ও বুঝতে পারছি তুমি ওই যে উপরেরটায়, আমাকে এটাতে একটু সাবস্ক্রাইব করে দাও, এটাতে একটু সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, তুমি একটু সাবস্ক্রাইব করে দিবা আমাকে। হ্যাঁ ভাই আমার চারটা চ্যানেল আছে, চারটা চ্যানেল, চারোটা চ্যানেলই মানে তিনটা চ্যানেল খাড়া আর একটা চ্যানেল নতুন খুলছি গেম, ওটাতে গেমের ভিডিও চলবো। তোমার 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 তোমার। আচ্ছা বন্ধুরা, যারা লাইভে নতুন জয়েন দিচ্ছেন একটু সাড়া দিবেন, যাদের সাপোর্ট এবং ভালোবাসা লাগবে একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো। এই যে স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করো। আমার বাড়ি শেরপুর, ও আচ্ছা তাই নাকি? আচ্ছা যাই হোক, যাদের সাপোর্ট লাগবে বন্ধুরা একটু কমেন্ট করো, যাদের সাপোর্ট লাগবে একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করবা, আর এই যে উপরে সাবস্ক্রাইব আইকন আছে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করবা, লাইক সাবস্ক্রাইব ডান। আমি তোমাদেরকে সাপোর্ট আমি সাথে সাথে ব্যাক দিব। যদি সাপোর্ট ব্যাক না পাও, যদি সাপোর্ট যদি ব্যাক না পাও তাহলে সাপোর্টটা উঠিয়ে নিবা। এই যে জিহাদ রাজা, এই আইডিটা দিয়ে সাপোর্ট পাইবা সবাই। নাইম চ্যানেলের নাম কি?
আমার পাঁচটা চ্যানেল নাইম জে আর এক নাম্বার ফ্রি ফায়ার। ও আচ্ছা, তাই নাকি? যেটা ফ্রি ফায়ার চ্যানেল ওটাতে আসো, এটাও সাবস্ক্রাইব করে দিই, কোনো সমস্যা নাই। তুমি <clears throat> যে কটা চ্যানেল নিয়ে আসবে সবগুলাতেই সাপোর্ট পাবো আমার কাছ থেকে। যত আইডি লাইভটা একটু শেয়ার করে দিবা যাতে অন্য কেউ যেত সাপোর্ট পায়, তার জন্য একটু শেয়ার মারো, শেয়ার শেয়ার। আচ্ছা, লাইভে নতুন যারা জয়েন দিয়েছে বন্ধুরা একটু সাড়া দিবা, যাতে সাপোর্ট এবং ভালোবাসা লাগবে। একটু লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব করে শুধু কিছু না, শুধু একটা লাইক সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবা, সাথে সাথে সাপোর্টটা ব্যাক পাবা। যদি ব্যাক না পাও তাহলে তারপরে তুমি সাথে সাথে সাপোর্টটা উঠিয়ে নিবা। যদি কথায় কাজে যদি প্রমাণ না থাকে তাহলে তুমি সাপোর্টটা উঠিয়ে নিবা। আমি সাপোর্ট নিতে আসছি আর আপনাদেরকে সাপোর্ট দিতে আসছি। এই যে হাতে ফোন আছে, এটা দিয়ে আমি ব্যাক দিব, সাথে সাথে ব্যাক দিব। আর এই যে হাতে ফোনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে ডাবল টাচ করো, এইভাবে স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, আর একটা সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্ট করো, সুন্দর করে সাপোর্টটা ব্যাক পেয়ে যাওয়া। তোমায় ভালো লাগে না রে বন্ধু। আচ্ছা বন্ধুরা, যাই লাইভে নতুন কেউ এসে তাহলে একটু কমেন্ট করবা, আর কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই কমেন্ট করবা, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবে। আমার লাইভ হচ্ছে শুধু যাদের সাপোর্ট লাগবে তাদের জন্যই আমি লাইভে আসছি। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে তো আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারতাছি না। একটু লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি সবাইকে সাপোর্ট করতেছি, সবাইকে এক এক করে সবাইকে সাপোর্ট করবো, এক এক করে সবাইকে সাপোর্ট করব, এক এক করে সবাইকে সাপোর্ট করব, এক এক করে সবাইকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভে নতুন যারা যুক্ত আছেন একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যাদের সাপোর্ট লাগবে, যারা আমার কাছ থেকে সাপোর্ট নিতে চান অবশ্যই আমার লাইভে একটা লাইক করবেন, লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন। আমি সাপোর্টটা আমি আপনাদের সাথে সাথে ব্যাক দেবো, সাথে সাথে। যদি ব্যাক না পান পরবর্তীতে আপনি আপনার সাপোর্ট টান দিয়ে উঠে বলবেন, সাথে সাথে উঠে নেবেন। সাপোর্টটা করে কমেন্ট করবেন, কমেন্ট করার সাথে সাথে যদি সাপোর্ট ব্যাক না পান তাহলে সাপোর্টটা উঠিয়ে নেবেন, কথায় কাজে যদি প্রমাণ না পান।
আর অল্প কিছুক্ষণ আছে, আর অল্প কিছুক্ষণ আছে বন্ধুরা। যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করো, যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্ট করো। সাপোর্ট মনে হচ্ছে কারো সাপোর্ট লাগবে না। লাইভে নতুন কেউ এসে থাকলে একটু বলবা, সাপোর্ট লাগলে একটু কমেন্ট করবা। তোমায় তোমায় তো কেউ কমেন্ট করতেছে না, কেউ কিন্তু কমেন্ট করতেছে না। আমি সাপোর্ট আইডি দিয়ে কমেন্ট করতেছি সবাইকে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। যাক, কমেন্ট না করলে আর কি করার। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবো। আজকের মধ্যে থেকে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকের মধ্যে থেকে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কবে দেখা হয় তা জানি না, আমি শিওর করে বলতে পারবো না। আমি লাইভে আসতে পারি না, সময় পাই না, তার জন্য লাইভে আসতে পারি না। আশা করি একটা টাইম দেওয়ার চেষ্টা করবো লাইভে আসার, যে আপনারা প্রতি লাইভে যে যুক্ত হতে পারেন, তাই জন্য একটা সময় দিব ইনশাল্লাহ। এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা, টাটা, সি ইউ. ভালো থাকবা সবাই।